আজ বুধবার 27শে চৈত্র 2024 সালের 10ই এপ্রিল মীন রাশি মীন লগ্ন pisces sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি অবশ্যই দিনের মধ্যে যে কোনো একটা সময় 108 বার জপ করুন। বিদ্যা বুদ্ধি ব্যবসা, অর্থাৎ বিদ্যা বুদ্ধি ব্যবসা, তার মানে আমাদের ইন্টেলিজেন্সকে কিন্তু কভার করছে এই বুধ। এর সাথে সাথে আমাদের কমিউনিকেশান, যোগাযোগ করার ক্ষমতা, স্টক মার্কেট, শেয়ার মার্কেটেরও কারক তত্ত্ব কিন্তু বুধের হাতে, রিটেল মার্কেটও কিন্তু বুধের হাতে। তাহলে বুধের মজবুতি অত্যাবশ্যক। যদি না থেকে থাকে বুধের বীজমন্ত্র জপ করুন, সবুজ জামা কাপড় পরুন, সবুজ এলাচ খান, সবুজ শাকসবজি খান, হিজড়াদের সবুজ জিনিস দান করুন। বুধ কিন্তু 25 তারিখ পর্যন্ত বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনার জীবনে কী কী প্রভাব পড়বে অলরেডি ভিডিও কিন্তু আপলোড করা হয়েছে, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 9, শুভ রং থাকবে লাল। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। শুভ সংখ্যা যেহেতু 9, তার মানে বুঝতেই পাচ্ছেন আজ আপনাদের উচিত হবে যতটা সম্ভব হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি মধ্যম প্রকৃতির। তাড়াহুড়ো হটকারিতা কোনো বিষয়েই যেন করবেন না, বিশেষ করে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের ক্ষেত্রে। সমাজের প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে বোঝাপড়া সামাজিক অনুষ্ঠানগুলিতে আজ আপনাদের প্রভাব প্রতিপত্তিকে বৃদ্ধি করতে চলেছে। আজ যদি জমি জায়গা সংক্রান্ত কোনো ক্রিয়াকলাপ বা এন্টারটেনমেন্ট বিনোদনমূলক কোনো প্রকল্পে আপনারা কাজ করেন তাহলে দিনটি খুবই অত্যন্ত শুভ। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটি ইনক্রিজ করবে। আজ আকর্ষণীয় কোনো ম্যাগজিন বা সাহিত্য পড়ে কিন্তু আপনারা সময় কাটাতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যারা আছেন তাদের বলবো বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের তো আর বস কলিগরা হয় না, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে আপনাদের বস হচ্ছেন আপনাদের টিচার, আপনাদের কলিগ হচ্ছেন আপনাদের সহপাঠী। তাদের তরফ থেকে আপনারা গুরুত্বপূর্ণ সহযোগিতার আশা কিন্তু করতেই পারেন। আজ হাউসওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ পেয়ে যাবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে, একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। বন্ধুবান্ধবদের সাথে আজ কিন্তু আউটিংয়ে আপনারা যেতেই পারেন। আজ আপনাদের উচিত অর্থকে একটু সাবধানে ব্যয় করা।